হয়, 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 এই তুই বুঝলি কেমনে?
তাই
স্বপ্নে পাইছো?
স্বপ্নে না, আমি বাস্তবে পাইছি।
সেইকালে বিল্ডিং আসলেও না,
আমি তো জানি এখন বিল্ডিং হইছে।
এখন হইছে মনে কর পাকা। হ্যাঁ, বান্ডার গিয়ে, বান্ডার গিয়ে, হ্যাঁ।
তুমি যে পড়াশোনা করছো যে সময়, তুমি যে সময় পড়াশোনা করছো ও সময় স্যারেরা শিখাইতো কি জানো?
উত্তর উত্তর উত্তর, হ্যাঁ হ্যাঁ।
কচু গাছ কাটা, থালবাড়ি রান্দা মারা। আর এখন ডিজিটাল যুগে কি শিখায় তুমি হ্যাঁ জানো?
কি কও দে,
গেম, ইউটিউব দেখবা, ইউটিউব দেখে ড্যান্স দেবা, কিভাবে ঘরে পয়সা ইনকাম করা যায়। তার <laughs> এই তো তুমি এইটা না শিক্ষা তুমি শিখছো ওই কচু গাছ
তা তো আমি পারি। হ্যাঁ, না না না, আমিও কচু গাছ মাছ কাটি না জীবনে। ও অকারে হইতনে হইতনে হইতনে
হইত না কাটে
রাস্তার কাজ করে, আমি তো আর তা না।
না, সেটা ঠিক আছে, কিন্তু
সবার সমাজে যাই, আমার একটা দরকার।
নাকে নড়তেছে না?
তুই দে ঠাকুরের দিন সব দিন বিষয় বেড়ে হবে না কিছু।
লাল চুড়ি ভালো না,
না, লাল চুরি কি কাচের?
আমি রাস্তাঘাট যাই আউলাইয়া
না না না, বিয়ের কোণে যে এগুলো পরে।
ওই যে আমার চুরি ডিসপ্লে করা আছে।
ও আর মুই রোজগার বিশ্রী পাবো না।
তুমি যে কলেজে পড়ছো ওই কলেজে না এখন আর নাম নাই। আমার নাম দিছে এখন, তুমি হিসেব করে দাও কত বছর আগে পড়ছো।
তাহার নাম দিয়েছে কি? মহিলা কলেজ।
হ্যাঁ
কি লাগবে এদিকে এসেন
এখন হয়েছে ইয়া
হ্যাঁ হ্যাঁ
কোন হবে না?
হবে না, হবে না।
বয়েজ কলেজ মহিলা কলেজ ভাগ করা।
হ্যাঁ হ্যাঁ,
ইয়েস, ভাগ করিয়ে দিয়েছে
বাক করিয়ে তো দেবেই তোমারে। তুমি যে কলেজে পড়ছো ওই কলেজ এখন বন্ধ টোটাল।
না দেশে কা বলতো ওরে হুনিয়ালা।
তুমি যে কলেজে পড়ছো, ও আমার কথা বোঝো, তুমি যে কলেজে পড়ছো ওই কলেজ আর দুনিয়ায় থাকবে না, ও কলেজ বন্ধ তোমার জন্য।
আরে মোরা কমানো দে সারে গেলা গেছি আইছি, মোরা কি মিলন আইছি সেরা গোলাকে আর সেরা গো পাইস দাও মত কই বই না। এখন তাই হেইয়া বয়স সেরা সেরিয়া ডিজিটাল টাইপের।
ডিজিটাল টাইপের
ইয়েস, তুই বোক দাও ঠকাই যাইস আমার।
না, বোগদা ঠকাবো কেন? তোমার কথাটা আমি সমর্থন করছি।
এই এতবার ভিডিও না আপলোড দিল না তো কখন
এখন যার ভালো লাগে বই যায়, মহিলা পুরুষের কোনো ভেদাভেদ নাই, আমরা তা না।
তুমি তো হের ভিতরেই পড়ছো।
আমি হাই স্কুলেও কমানো যাইছি গেছি, আবার ওই কলেজেও কমানো যাইছি।
হ্যাঁ, তুমি যে ব্যাগটা চাও এই কি দেওয়ার মতো আছে কও? এই যে দেখো, এ তোমার পাশে যায় না।
আছে আছে, তোকে ভুড়ি ভুড়ি আছে। হ্যাঁ, আমার একটা নতুন দাদার এত বড় ইনকাম দেখাতে তোকে ইনকাম কমবে না, আরো বাড়বে সয়। দে একটা দিয়ে দা পরীক্ষা করিয়া।
দিছি তো তোমার এই যাবত আমি না হলেও 50টা ব্যাগ দিছি পরীক্ষা করে দিয়া, আজ পর্যন্ত কোনো ফল পাইলাম না।
এই কথা কইস না একবারও, পাপ হবে দুবারিয়ে কালে।
বাবা কি তোমার দিনায় ব্যাগ দিনাই আমি
তা মুই 50টা নিছি, চালাক করো খা।
কে সাইডটা ব্যাগ নেছো এই পর্যন্ত?
ও হ্যাঁ যাদেশ এইরকম টাইপের টাইপা কি মানে নে।
ঘুম ভালোবাসি রে, ঘুম ভালোবাসি।
টেউয়া টেউয়া মানে
হ্যাঁ, ছোট ছোট এইরকম বল বল আকারে ও মুই ব্যবহার করি না।
তোমার টেউয়া টেউয়া কেউ ব্যাগ দেয়?
হয় হ্যাঁ, ব্যাগের মধ্যে রয়েছে একটা ফিতা হিরিয়ে গেছে, ওরা মুনি ভাইয়া হিরিয়ে দিয়েছে নাতিরা।
রাজপথে থেকেও আমরা ঘুমকে ভালোবাসি।
হ্যাঁ,
দিয়ে যাও দিয়ে যাও মগো দিয়ে যাও।
তাই দেবা না,
টানা টানিতে বেড়া হিরিয়ে গেছে ফিতাটা জোড়াইতেও পারি আনছি এটা।
এটা আনছো।
হ্যাঁ, সেটা ভালো।
এখন ঘটনা তো ওইটা না,
আর টেউ টেউ তো সোয়াকি মানে লয় মোর খাড়ে অখাড়ে গুড়া গাড়া।
মানে তো লয় না। টেউয়া তা তুমি কি ঘুরা গাড়ার সাথে বেশি বড়?
ওই যে একটা সম্ভবপর জিনিস আছে না।
কি সম্ভবপর?
হয়, আমি সবার সমাজে যাই, স্কুল কলেজে।
নে নে বা ফা স্কুল, তুমি কি কলেজে পড়তেছ?
কলেজে তো পড়ছি, আবার কি।
কোন কলেজে?
ভান্ডারিয়া কলেজে।
ও, ভান্ডারি কলেজে।
হ্যাঁ, বয়েজ কলেজে, হ্যাঁ।
সো তোমার বেলায় তুমি যে কলেজে পড়ছো সেই কলেজে বিল্ডিং ছিল না, ছিল চৌকাট, চৌকাট পার হয়েছে তুমি।
ওই বেটা।